এখন আপনি জুলাই সনদ ঘোষণা করবেন এটা আগস্ট মাসে কেন আপনি আগস্ট মাসের পাঁচ তারিখে বলবেন ছত্রিশে জুলাই আরে আমরা এই বাংলাদেশে এমন কিছুটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে ভালো কথা এই মাসে আপনি নাহিদ মাস দিয়ে দেন মাহফুজ মাস দিয়ে দেন ইনুস মাস দিয়ে দেন আমাদের কোনো আপত্তি নাই ইনুস মাস ছয়ত্রিশ তারিখে মানে এখন বললেন দেন জুলাই মাস বাদ জুলাই এবং আগস্ট এই দুটা মাস মিলিয়ে আমাদের হবে ইনুস মাস ইনুস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত আর ইনুস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে সেই দিন হবে কত পঁচিশ দিনের ইনুস মাস হবে আপনি করে দেন যে এই যে ঘোষণাপত্র যা কিছু হচ্ছে এটা কেন জানি আমার মধ্যে কোনো আবেগ তৈরি করছে আর মেজাজ গরম হয়ে যাচ্ছে মানে এই যে এটা ঘোষণাপত্র দেওয়া হচ্ছে কি হচ্ছে একটা জিনিস সোজা বাংলায় বুঝেন বৈশাখ মাসে কাল বসে কি হয় জ্যৈষ্ঠ মাসে যদি কোনো ঝড় হয় সেটা কি কেউ কালবশে বলবে না এরকম রাম ছাগল বাংলাদেশে একজনও আছে বলেন তো যে বৈশাখ বসে একটা ঝড় আসছে এটাকে কেউ কাল বৈশাখ কেউ বলবে এখন আপনি জুলাই ঘোষণা করবেন এটা আগস্ট মাসে কেন আপনি আগস্ট মাসের পাঁচ তারিখে বলবেন এটা ছত্রিশে জুলাই আরে যেখানে সেই রোমান সম্রাট অগাস্টের সিজার সে কত আগে এই আগস্ট মাসটা প্রতিষ্ঠিত করে গেছে পৃথিবীর কত রাজা আসলো কত বাসা আসলো কত সম্রাট আসলো মহাজন আসলো এই দুই হাজার বছরে বসে দুই হাজার বছর ধরে এই আগস্ট মাসকে পরিবর্তন করতে পারলো না আর সেই আগস্ট মাসের পাঁচ তারিখে আপনি বলে দিলেন ছয়ত্রিশে জুলাই আপনি কি জুলিয়াস সেজারের আব্বা হয়ে গেছেন আপনি কি অগাস্টার সেজারের দাদা হয়ে গেছেন জুলিয়া শেজারের ছিল অগাস্টার সেজারের নানা তা আপনি কি এত বড় হয়ে গেছেন বাংলাদেশে আপনি এত বড় কুতুব এত বড় আবদাল এত বড় সৈয়দ একই একই অবস্থা আপনি একটা পুরো দুই হাজার বছরের সাহিত্য সংস্কৃতি কৃষ্টি কালচার ল অ্যান্ড অর্ডারকে আপনি এটা বলে দিলেন না আমরা এই বাংলাদেশে এমন কিছু এটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে ভালো কথা এই মাসে আপনি নাহিদ মাস দিয়ে দেন মাহফুজ মাস দিয়ে দেন ইনুস মাস দিয়ে দেন আমাদের কোনো আপত্তি নাই ইনুস মাস ছয়ত্রিশ তারিখে মানে এখন থেকে বললেন জুলাই মাস বাদ জুলাই এবং আগস্ট এই দুটা মাস মিলিয়ে আমাদের হবে ইনুস মাস ইনুস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত আর ইনুস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে সেই দিন হবে কত পঁচিশ দিনের ইন ইউনুস মাস হবে আপনি করে দেন আপনি তো এত কিছু সংস্কার করতেছেন একটা ইউনুস মাস করে দেন ইনুস এরা করে দেন আগে তো এরকম নরজ হতো এই বিভিন্ন দেশের রাজাবাসারা তাদের জন্ম জাপানেও আছে জাপানে তারা ওই দুটো একটা হলো খ্রিস্ট ধর্ম অনুযায়ী বা খ্রিস্টান অনুযায়ী তারা খ্রিস্টান এরা পালন করে একটা হলো যে সম্রাট যেদিন ক্ষমতাস ওই দিন থেকে তাদের একটা মানে রয়্যাল ক্যালেন্ডার শুরু হয়ে যায় তা আমাদের ইনুস সাহেব যে কদিন আছেন উনি যদি বলেন যে না আমি এই সবার জন্য সব মানে দশটা মাস দিয়ে দিলাম এই আগস্ট এবং জুলাই এই দুটা মাস আমি নিয়ে নিলাম জুলাই মাসের পার্ট ওয়ান যেটা হবে ইনুস নাম্বার ওয়ান আর ইনুস নাম্বার টু এটা হবে বাকি সময় তখন আপনি ছত্রিশ দিনে করেন কিন্তু আগস্ট মাসকে আপনি নিয়ে ছত্রিশে জুলাই বলবেন আর পুরো বাংলাদেশ আমরা মাথা নু নুয়ে নিয়ে বলবো ঠিক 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 আজকে আমি যে আজকের বাংলাদেশ প্রতিদিনের পত্রিকা আমার একটা লেখা আছে গণমূর্খতা মানে মানুষকে যখন আপনি ভয় দেখান লোভ দেখান প্রলোভন দেখান অনেক মানুষ দেখবেন যে বয়স্ক মানুষ ওই ইসে খুব মিষ্টি পছন্দ করতো যৌবনে কিন্তু ডায়াবেটিস মরে যায় ডায়াবেটিস ছোট পোলাফান এসে দাদা মিষ্টি খাওয়া দাদা মিষ্টি খাওয়া তো বুড়া দেখবেন যে সে পোলাফানের মতো শুরু করে সে মিষ্টি নিয়ে বাচ্চা দৌড়ায় আর সেই বুড়া মানুষ তার পিছে পিছিয়ে দৌড়ায় তো এই যে লোভ একটা মানুষকে কি করে দেয় এখন এই যে আমাদেরকে লোভ দেখানো হচ্ছে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে প্রলোভন দেখানো হচ্ছে এগুলো দেখিয়ে পুরো জাতিটাকে একটা মূর্খ বানিয়ে ফেলা হচ্ছে অশিক্ষিত বানিয়ে ফেলা হচ্ছে আমরা যেন কোনো কিছু বুঝি না এই এতকাল মানে আমি মাস্টার্স অফ ল ফ্রম ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি থেকে লতে মাস্টার্স করে একটা ছেলে আমাকে যদি এখন শিখতে হয় যে সংবিধান কি এবং এদের কাছ থেকে আলী রিয়াজের কাছ থেকে সংবিধান আমাকে শিখতে হবে ডক্টর মোহাম্মদ তিনুসের কাছে সংবিধান শিখতে হবে এই এখন এদের যারা নামও আমার বলতে ইচ্ছা করে না তাদের কাছ থেকে আমার এই ক্ষুদ্র জীবন আমি ওনার মতন আমি ন্যাশনাল পলিটিক্সে এমপি নমিনেশন চাওয়া পাওয়া থেকে শুরু করে কতগুলি ইলেকশন করলাম ঢাকা সিটি কর্পোরেশন ইলেকশন করেছি তো ইলেকশন এগুলো করার পরে এখন কীভাবে ইলেকশন হবে সেটা আমাকে শিখতে হবে বদিউল আলম মজুমদারের কাছ থেকে যে এখন পর্যন্ত ইলেকশন ভালো মতো আমার সাথে যদি খালি আমার নির্বাচনী এলাকায় দুই দিন ঘুরে নিয়ে আসি ও লোক পাগল হয়ে যাবে একটা সময় মনে সেরা পাহাড়ে চলে যেত প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের জন্য এই যে বড়ো বড়ো রাজাবাসা তাদেরকে নির্দিষ্ট একটা সময় শশুবের মরুভূমিতে কাটাতে হতো আরব দেশের কেন ওয়াই অনেক মাকে অনেক মানে রাজপুত্র হতো দেখে যারা রাজপুত্র তাদেরকে একটা চিন্তা করেন তো কেন মাতৃ দুগ্ধ খেতে দেওয়া হতো না তাদেরকে কেন ধাত্রীর দুগ্ধ খেতে দেওয়া হতো ওয়াই কেন কঙ্কবেন আটশো বছর আপনার এই বা বদুলাল মজুমকাকে জিজ্ঞাসা করেন এই অনুষ্ঠানের মাধ্যমে কি মাস তাকে বলতে হবে আচ্ছা সে বলেন তো আটশো বছর অটোম্যানরা সারা দুনিয়া চালালো এই অটোম্যান বাসারা কেন নিয়ম করল যে রাজা দাসীদেরকে বিয়ে করবে সে কোনো অভিজাত পরিবার থেকে বিয়ে করবে না হোয়াই পৃথিবীর যে প্রথম তারা যে মাস মানে আর্মি করলো রেগুলার আর্মি করলো সেই মানে এর মধ্যে বেতনভোগ আর্মি তাদের মানে জেনেসারি বাহিনী পৃথিবীতে আর কেউ কখনও এরম জেনেসারিদের মতো বাহিনী করেনি আটশো বছর সেই জেনেসারি বাহিনীরা কীভাবে হলো হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন জেনেসেরি বাহিনী এবং মিলিটারি বাংলাদেশ মিলিটারি এটা আপনি বই পুস্তক দেওয়া হবে না ওই জেনেসেরি পৃথিবীতে এক জায়গাতেই হয়েছে এই জন্য ওখানে যেতে হবে যে ওখানকার ভৌগোলিক অবস্থার কারণে ওই জেনেসারিরা কেন সেখানে হয়েছে তা আমাদের যে ইলেকশান আমাদের ইলেকশন ভারতের ইলেকশনের সাথে মিলবে না আমাদের ইলেকশন আমেরিকার ইলেকশনের সাথে মিলবে না ইংল্যান্ডের ইলেকশনের সাথে মিলবে না বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের ইলেকশন এবং সেই ইলেকশানে যদি আপনার মাঠের অভিজ্ঞতা না থাকে আপনি সুঙ্গা না ফুকান বুড়ি না খান পান জর্দা বিতরণ না করেন এলাকাতে অমুক ভাইয়ের তমুক দল এগুলো নেখান পিছন থেকে আপনাকে একদল ধাওয়া দিচ্ছে আপনি প্রাণ বয়ে দৌড়াচ্ছেন এই অভিজ্ঞতা না থাকলে আপনি বই পুস্তক পড়ে জর্জ ওয়াশিংটনের বই পড়ে রুশো ভলতিয়ারের বই পড়ে আপনি বাংলাদেশের ইলেকশন সম্পর্কে কিছু করতে পারবেন না এখানে দেখেন যা হয় আমি এই যে আজকে এখানে বলতেছি শেখ হাসিনা একদিন বলতেছিল আমাদের পার্লামেন্টারি কমিটির গোপন বৈঠক দেখুন সে বলতেছে যে গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট দিছে একজন বড় সচিব নিয়ে কথাবার্তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একজন সচিব যে কিনা পরবর্তীতে ক্যাবিনেট সচিব হয়েছেন ক্যাবিনেট সচিব হয়েছেন তার আগে প্রধানমন্ত্রীর কার্যালয় হবে তো বলা হলো যে এটা জামার শিবির করে তো জামার শিবির করে কে রিপোর্ট দিচ্ছে গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিত শেখ হাসিনা বলতেছে যে আমাকে বেকুব বানানোর জন্য কত কিছু করে এই যে এখানে যারা ওই সচিবের সাথে পেরে উঠতেছে না সে জামার শিবির করতে তাতে আমার কি তো ওই সচিবের সঙ্গে যারা ক্যারিয়ার পেরে উঠতেছে না তারা ওকে জামার শিবির বানিয়ে ওকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে এক দুই নম্বর হলে গোয়েন্দা সংস্থারের যে সংস্থার যে মানে বক্তব্য আমি একান্তে শুনি আর একান্তে বের করি এই কারণ হলো আমি যখন ছিয়ানব্বই সঙ্গে ছিলাম ছিয়ানব্বই সঙ্গে ছিলাম তো ওই বিভিন্ন এমপি পদ প্রার্থীদের যে মনোনয়নের যোগ্যতা এ লিস্টে আসছে তো এখানে এক প্রার্থী সম্পর্কে আসছে যে এ চরিত্র খুব ভালো এলাকায় অসম্ভব জনপ্রিয় এবং একে মনোনয়ন দিলে সে বিপুল ভোটে জয়লাভ করে আসবে আমি জানি যে মারা গেছে দশ বছর আগে হ্যাঁ তো সে গোয়েন্দা সংস্থা তারা রিপোর্ট দিয়েছে এত জনপ্রিয়তা এই রিপোর্ট মানে এটা শেখাসিনা নিজের কথা এখন বোঝার চেষ্টা করে যে আমি যদি একটা বৃহত্তর মন্ত্রণালয়ে পাঁচ বছর একটা সংসদীয় কমিটির চারটা সাব কমিটির চেয়ারম্যান ছিলাম এই যোগাযোগ রেল বিআরটিএ বিআরটিসি এই যে ঢাকার যত মেগা প্রকল্প দেখেন ইনক্লুডিং পদ্মা সেতু আমি এই কমিটির প্রধান ছিলাম অ্যাকাউন্টস কমিটির অডিট কমিটি রোডস অ্যান্ড হাইওয়ে যত কাজগুলো দেখেন এই যে মেট্রো রেল এটা কীভাবে হলো মুখস্থ প্রথম দিন থেকে কী পর্যন্ত এই সমস্ত সরকারি কর্মকাণ্ডে কি হয় প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স একটা পলিটিশিয়ানের যেভাবে আছে এটা আমলান সেভাবে আপনি যে এখন যে মানে পঁচিশটা ত্রিশটা দল এই দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে এ দুটো রাজনৈতিক দলের সঙ্গে একটা যে কোনো একটা সিটে এমপি ইলেকশন করে আসবে এরকম পঁচিশ জনের মধ্যে দুইজন আছে কিনা বলেন তো আপনি জামাত যদি ভালো মতো ইলেকশন হয় বিএনপি এবং আওয়ামী লীগ আসে সর্বোচ্চ চার থেকে পাঁচটা সিট পাবে ফেয়ার ইলেকশন এলে নট মোর দ্যান দ্যাট কারণ আপনি এখন জামাতের আমির আমিরকে বানাচ্ছেন দ্বিতীয় রাষ্ট্রের পিতা উনি কালকে একটা টকশোর দিকে বলছে এলো হবে জাতির পিতা জামাতের আমি যেখানে যাচ্ছে সেখানে গোলাপ ফুল ফুটে যাচ্ছে সে যেখানে যাচ্ছে সেখানে মানে গুনগুনিয়ে কোকিল ডাকছে সে যেখানে যাচ্ছে সেখানে তারেক রহমান সাহেবের কোনো নামগন্ধ নেই এবং এই যে যে জিনিসগুলো হচ্ছে বিএনপির মধ্যে একটা বড় দলকে জামাতের চেয়ারে নিচে ঢুকে দেওয়া হচ্ছে সো ইস নট দ্য পলিটিক্স সালাদিন সাহেবের মতো একটা লোক সে কতটা কাঙাল হলে নাহিদের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে হ্যান্ডশেক করার জন্য নাহিদ তার দিকে তাকাবে এবং সালাদ সাহেব মনে করলো যে সে যে বেঁচে আছে এটার সার্টিফিকেট হলো নাহিদ হাসি দিছে আদারওয়াইজ হি ক্যানট সারভাইভ